একদম চিটো, এই চিটো দিয়ে আজকে ধরবো সব ছোট ছোট সাইজ, পুরো একদম ভেতরে। বড়শি দেখুন আর শোল দেখুন, মোটাটা দেখলে বুঝতে পারবেন। এই যে এক হাত পুরো। Stop back to back hit করছি, বেশিরভাগই সব শোল। এটা আবার হিট হলো। আজ বন্ধুরা অনেক হিট করেছি, 6-7টার বেশি। দেখাবো আপনাদেরকে লাস্টে, বেশিরভাগই শোল। রিলিজ করব। এই যে বন্ধুরা চলে, 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা। আজকে টোটাল 9খানা হিট হয়েছে, 10টা হিট হয়েছিল, একটা ছেড়ে দিয়েছি। এই দেখুন মোটা সাইজ দেখুন, এগুলো দেখুন খুব মোটা মোটা সাইজের আজকে পেয়েছি। আর সবই শোল আজ যে কটাই পেয়েছি সবই শোল।
এই যে বন্ধুরা, সেই পুরোনো মেশিনটা অনেক দিন ধরে ইউজ করছি। আগেও একটা সেম মেশিন ইউজ করেছি, আমার ভালো লেগেছে তাই আরেকটা নিয়েছিলাম। তো এই দেখুন, এই সেই নট দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এটা হলো FG not. তো এই নট আপনাদেরকেও বাঁধা শিখিয়ে দেবো। যতক্ষণ না ব্রেডেড লাইন কাটবে ততক্ষণ অবধি নটটা খুলবে না। সামনে আছে লিডার, এটা জলে পড়লে ইনভিজিবল হয়ে যায়, তাই এটা ইউজ করা। লাইনেও নতুন সুতো ভরেছি।
বন্ধুরা এই যে আজকে এসছি আবার লুর ফিশিংয়ে। রেস্ট চলছে, 12টা পেরিয়ে গেছে। দেখুন পেছনটা শুধু সবুজ আর সর্ষের বাসন্তী কালার, কত সুন্দর লাগছে। সেটা নিয়ে বসে আছি। বন্ধুরা এই যে লোকেশান, দেখতে খুবই সুন্দর লোকেশানটা, কিন্তু মাছ একেবারে হচ্ছে না। এই লোকেশানে একটা ছোট হিট হলো অনেকক্ষণ বাদে। এই দেখুন ছোট সাইজের একটা শাল হিট হয়েছে। হুক রিমুভ করছি। দেখুন এটা 100 টাকারই ব্যাঙ, নীল কালারের, পুরো গিলে নিয়েছে একদম। ছোট্ট মাছ বন্ধুরা, পুরোটা ঢোকাতেও পারেন ঠিক করে। দেখতে থাকুন, আরও কিছু রেজাল্ট হলে দেখাচ্ছি। বন্ধুরা এই যে লোকেশানে যেমনই শিকার করছি, এই দেখুন লোকেশান, সুন্দর লোকেশান, পুরো চাষ বাগান। যেমন শিকার করছি তেমন বন্ধুরা কন্ডিশান দেখুন কি হয়েছে, জোঁকে কেটে রক্ত খেয়ে নিয়েছে। খালি পায়ের অবস্থাটা দেখুন কত রক্ত বেরিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো পাক খেয়ে নিয়েছে একদম। জুতোর ভেতরে পুরো দেখুন রক্ত একদম ভরে গেছে, এই পায়ের অবস্থা। আর এই টাঙাটাতে একটা ব্যাঙও আটকে রয়ে গেছে, আমার ছিঁড়ে গেছে, তো নামতে হবে। পায়ের কন্ডিশনটা দেখুন খালি কি বিভৎস।
বন্ধুরা এই আজকে টোটাল হিট, বাড়ি চলে এসেছি। আর চারখানা হিট হয়েছে, দুটো গজার আর দুটো শোল। এই যে বন্ধুরা চারখানা হিট, একটা ছোট আর তিনটে মোটামুটি খুব সুন্দর সাইজের, দেখতে পাবেন সাইজগুলো। এটাও গজার, এইটাও গজার, এই মিডিলেরটা শোল, বাকি এই যে শোল। বাড়ির পুকুরে রিলিজ করার চেষ্টা করব বন্ধুরা, যদি বেঁচে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, যদি বেঁচে থাকে তো যেগুলো বেঁচে থাকবে রিলিজ করে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। মোটা মোটা সাইজই আছে, তাও রিলিজ করে দেবো। এই দেখুন সাইজটা দেখুন, এই যে একদম আরামসে 500-700 হবে। রিলিজ করে দেবো বন্ধুরা। আমি পড়ে গেলাম কেন বন্ধুরা, মাছটা মুখ গোটা হয়ে রয়ে গেছিল। দেখুন চলে গেছে এক পিস। এই যে বন্ধুরা শোলের সাইজ দেখুন, আপনারা বলবেন এত বড় মোটা শোল কেউ ছাড়ে? সাইজ দেখুন শোলের, মোটা পাকা শোল। তাও বন্ধুরা এগুলোকে রিলিজ করে দিচ্ছি আমি, কারণ এক বছর পর বাড়ির পুকুর মারা হবে, তখন এগুলোকে খাবো আবার ধরে। এইটা বন্ধুরা মারা গেছে, এটা কিছু করার নেই। আর এটা সব প্রথম হিট হয়েছিল। এই দেখুন, এই এক পিস শাল দেখুন, সাইজ দেখুন, সবই খাসাই সাইজ আছে বন্ধুরা। তবুও এগুলো রিলিজ করে দেবো। হ্যাঁ, এই যে চলে গেল, পুরো ব্যাগ ফাঁকা। বন্ধুরা ওই মাছগুলোকে ছেড়ে দেওয়ার একটাই কারণ, মাছগুলো আরও আরও বড় হবে। আমার বাড়ির পুকুর আগেও দেখিয়েছি, একদম পরিষ্কার, পুরো চার সাইড জাল দিয়ে ঘেরা আছে, যার জন্য পালানোর কোথাও রাস্তা নেই। তো আজ না হোক কাল, কাল না হোক পরশু, যখনই আমার পুকুর মারা হবে তখনই আমি ওদেরকে পেয়ে যাবো। আর এটা মারা গেছে বন্ধুরা, এটা কি করা যায় দেখা যাক, ফ্রিজে রেখে দেবে বা যদি রান্না করে দেয় খেয়ে নেবো। আমার বাড়িতে শোল শাল এইসব মাছ কেউই খায় না, এরা শুধু ভেটকি খায়।
বন্ধুরা আজ আবার এসেছি সেম প্লেসে। আজকে বেলা 12টা এখন। এই দেখুন সূর্য পুরো মাথার উপর, পুরো বেলা 12টা, 12টা পেরিয়ে গেছে। একটা ছোটো হিট হয়েছে শোল, আবার একটা সেম সাইজের শাল। এই দেখুন ছোটো সাইজের। আজকে নিয়ে এসেছি অ্যাটমের চিটো, লুকানো না, অ্যাটমের চিটো, অরিজিনাল অ্যাটম চিটো। এই চিটো দিয়ে আজকে ধরবো সব ছোটো ছোটো সাইজ, বড় সাইজ, কাউকে ছাড়বো না আজ।
এই হুক খুলে গেছে বন্ধুরা, দেখতে থাকুন, দেখাচ্ছি আর কিছু হিট হলে। জালটা আনছি, জালে আর একটা ছোট্ট বাচ্চা শোল আছে এখানে, দেখুন তো ওরকম সাইজ। এগুলো সব বাড়ির পুকুরে রিলিজ করব, যার জন্য ধরে নিয়ে যাচ্ছি বন্ধুরা। সব বাড়ির পুকুরে রিলিজ করা হবে এইসব প্রজাতির মাছগুলো। তো এই অ্যাটম চিটো দেখতে থাকুন, কিছু রেজাল্ট হলে আবার দেখাচ্ছি। নমস্কার শিকারী বন্ধুরা, এই দেখুন সুন্দর লোকেশন। জাস্ট সেই হিটটা 10 মিনিট পর আবার একটা হিট করলাম। দেখুন জ্যাম্বো সাইজের শোল, খুব সুন্দর সাইজের শোল মাছ, গিলেছেও খুব সুন্দর বন্ধুরা। চিটো ফ্রগ, দেখুন সাইজটা। এই যে বন্ধুরা লুকানা চিটো নিয়ে নিয়েছে পুরো একদম ভেতরে। এই যে বন্ধুরা হুকও হয়েছে সুন্দর, ব্যাংকটা জলে পড়ার সাথে সাথেই বাইট করে দিয়েছে। এই দেখুন বন্ধুরা হুক হয়েছে, দুটো কাঁটাই দুটোই বসে গেছে, যার জন্য ছাড়ার আর কোনো সুযোগ নেই মাছটার কাছে। একটা হুক খুলে দিয়েছি, এই যে বন্ধুরা দুটো হুকই রিমুভ করে দিয়েছি। এটাকে জালের মধ্যে দিতে হবে, জালটা ওখানে নিচে আছে, আমি যাবিয়ে তারপর দেখাচ্ছি বন্ধুরা। হ্যালো মেছো বন্ধুরা, এই আজকের লোকেশান বিকেল হয়ে এসছে। মাছটা এখানে অ্যাক্টিভিটি করেছিল, আমি দেখতে পেয়ে গেছিলাম, দেখে কাস্ট করেছি। দেখুন শুধু শোল মাছের সাইজটা দেখুন, মোটা কেমন বন্ধুরা, হুক থেকে খুলে গেছে। মোটা দেখুন শুধু বন্ধুরা, 1 কেজি পার, পুরো 1.5 কেজি হয়ে যাবে বন্ধুরা, কি মোটা শোল। দেখতে থাকুন, এইখানে সামনে জাল আছে, আর কিছু রেজাল্ট হলে দেখাচ্ছি আপনাদেরকে, ততক্ষণ দেখতে থাকুন বন্ধুরা। শোলের সাইজ দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে বড়শি দেখুন আর শোল দেখুন, মোটাটা দেখলে বুঝতে পারবেন। এই যে এক হাত পুরো। এই শোলের সাইজ দেখুন বন্ধুরা, পুরো মোটা শোল, একদম পুরো বড়শি সাইজের শোল। আজকের এই লোকেশানে এই শেপ, মুড়োটা দেখেছেন শুধু কত বড়। এই যে শোল বন্ধুরা, দেখতে থাকুন, আরও রেজাল্ট হলে দেখাচ্ছি বন্ধুরা। এই সেই সেম লোকেশান, জ্যাম্বো হিটের পরে আবার একটা ছোটো হিট হয়েছিল, তারপর আবার একটা মিডিয়াম সাইজের হিট। দেখুন আজ non stop back to back hit করছি, বেশিরভাগই সব শোল। এটা আবার হিট হলো, এই দেখুন ফ্রগ নিয়ে নিয়েছে, একদম ঝাড়ের ভিতর থেকে বেরিয়ে নিল। আজ বন্ধুরা অনেক হিট করেছি, 6-7টার বেশি। দেখাবো আপনাদেরকে লাস্টে, বেশিরভাগই শোল। দেখুন কিভাবে গিলে নিয়েছে পুরো ফ্রগকে। ছাড়াবো বন্ধুরা, এই দেখুন কেমন গাঁথা হয়েছে খালি। এইখানে একটা, নিচের দিকে একটা, এই যে ছেড়ে দিয়েছি, দেখতে থাকুন। আবার হিট হলে দেখাচ্ছি এই রেজাল্ট। এই সেই চিটো ফ্রগ, অ্যাটম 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 চিটো, জবরদস্ত রেজাল্ট হয়েছে আজ।
বন্ধুরা, দুঃখের সংবাদ, ওই পার থেকে এই জাস্ট এইখানে একটা দুইয়ের উপর হিট হয়েছিল, দুই কি আরও বেশি ছিল, ফ্রগ নিয়ে চলে গেছে বন্ধুরা আমার সেই অরিজিনাল অ্যাটম চিটো। এই সেই আগের বছরে পুরানো হ্যান্ডমেড ফ্রগটা ছিল, সেটাতে হ্যাঁ হুক পুরনো হয়ে গেছে, তাও একটা ছোটো শাল বাইট হয়েছে দেখুন, একদমই ছোট বন্ধুরা, একদম ছোট বলতে একদমই ছোট। এই হুকটা রিমুভ করব বন্ধুরা, আর এই মাছটাকে এই দেখুন, এই যে ছেড়ে দেবো বন্ধুরা, এ রিলিজ করব। এই যে বন্ধুরা চলে গেল, রিলিজ করে দিলাম, বড় হবে। এই যে আজকে টোটাল হিট, এই দেখুন এক পিস, এই জ্যাম্বো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আজকে টোটাল নখানা হিট হয়েছে, 10টা হিট হয়েছিল, একটা ছেড়ে দিয়েছি। এই দেখুন মোটা সাইজ দেখুন, এগুলো দেখুন খুব মোটা মোটা সাইজের আজকে পেয়েছি। আর সবই শোল আজ যে কটাই পেয়েছি সবই শোল, সবগুলোই সাইজ খুব সুন্দর, দেখতে থাকুন।